ইরানের আকস্মিক মিসাইল হামলায় ইসরায়েলের নয়টি যুদ্ধজাহাজ ধ্বংস, মধ্যপ্রাচ্যে উত্তেজনার বিস্ফোরণ। লোহিত সাগরের উথাল ঢেউয়ের মাঝে আজ ভোরে হঠাৎই আকাশ কেঁপে ওঠে প্রচণ্ড বিস্ফোরণের শব্দে। ইসরায়েলের নৌবাহিনীর টহলরত তিনটি কনভয়ে একযোগে মিসাইল হামলা চালিয়েছে ইরান। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানেই ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের মোট নয়টি অত্যাধুনিক যুদ্ধজাহাজ। বিস্ফোরণের তীব্রতায় কয়েক কিলোমিটার জুড়েই আগুনের লেলিহান শিখা দেখা যায়, সমুদ্রপথে ছড়িয়ে পড়ে ধ্বংসাবশেষ। ইসরায়েলের সামরিক সূত্র জানায়, হামলাটি এতটাই দ্রুতগতির ছিল যে নৌবাহিনী প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ারও সুযোগ পায়নি। লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ব্যবহৃত মিসাইলগুলো উচ্চ পর্যায়ের স্টেলথ প্রযুক্তিতে নির্মিত, যা রাডার এড়াতে সক্ষম এবং সমুদ্রপথে চলমান জাহাজকে নিখুঁতভাবে টার্গেট করতে পারে। হামলায় ঠিক কোন মডেলের মিসাইল ব্যবহার করা হয়েছে তা আনুষ্ঠানিকভাবে জানা না গেলেও সামরিক বিশেষজ্ঞদের মতে ইরানের আধুনিক হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল ব্যবহার করেছে, যা যে কোনো নৌ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিশেষজ্ঞরা বলেছেন, ইরানের সামরিক প্রযুক্তি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। হামলার পর ইসরায়েলে জরুরি বৈঠক ডেকেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের ওপর এ ধরনের আঘাত মোটেও সহ্য করা হবে না এবং এর জবাব দেওয়া হবে যথাযথভাবে। দেশজুড়ে সামরিক ঘাঁটিগুলোতে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বিমান বাহিনীর টহল বাড়ানো হয়েছে ভূমধ্যসাগর ও লোহিত সাগর উভয় অঞ্চলে। এদিকে ইরান জানিয়েছে, ইসরায়েল ফিলিস্তিনে হামলা বন্ধ না করা পর্যন্ত তারা এই ধরনের প্রতিরোধমূলক আঘাত চালাতে থাকবে। ইরান আরও দাবি করে, এটি তাদের সামরিক সক্ষমতার মাত্র এক ক্ষুদ্রাংশের প্রদর্শন। প্রয়োজন হলে আরও শক্তিশালী আঘাত হানার সক্ষমতা তাদের রয়েছে। গাজায় দীর্ঘদিন ধরেই চলমান সংঘাত এবং ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে তেহরানের অবস্থান বরাবরই কঠোর। ফিলিস্তিনের বিভিন্ন প্রতিরোধ গোষ্ঠীকে দীর্ঘ সময় ধরে অস্ত্র প্রশিক্ষণ এবং প্রযুক্তি সহায়তা দিয়ে আসছিল ইরান। কিন্তু সাম্প্রতিক এই হামলা দেখিয়ে দিল এখন তারা সরাসরি অভিযান চালাতে প্রস্তুত। হামলার পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিশ্ববাজারে তেলের দাম মুহূর্তেই বেড়ে গেছে। সমুদ্রপথে বাণিজ্য পরিবহনে আতঙ্ক দেখা দিয়েছে। লোহিত সাগরের গুরুত্বপূর্ণ নৌরুটগুলোতেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণে না এলে পুরো মধ্যপ্রাচ্য আরও বড় সংঘাতে জড়িয়ে পড়তে পারে। মার্কিন প্রশাসনও উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, ইরানের এই উচ্চ ক্ষমতা মিসাইল প্রযুক্তি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। ফলে মার্কিন নৌবাহিনী পারস্য উপসাগর ও লোহিত সাগরে যুদ্ধজাহাজের সংখ্যা বাড়িয়েছে এবং গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের ধারাবাহিক নৌক্ষতিতে তাদের সামরিক কৌশলে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বিশেষজ্ঞরা মনে করেছেন, এই হামলা ইসরায়েলের নৌশক্তিকে অন্তত কয়েক মাসের জন্য ব্যাপকভাবে দুর্বল করবে। ভবিষ্যতে ইরানের বিরুদ্ধে সামুদ্রিক অভিযানে ইসরায়েলকে নতুন পরিকল্পনা ও আরও উন্নত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন অত্যন্ত উত্তপ্ত। আঞ্চলিক শক্তিগুলো মুখোমুখি দাঁড়িয়ে আছে তীব্র উত্তেজনার মধ্যে। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বিশেষ গুরুত্বপূর্ণ পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা নির্ভর করছে ইসরায়েলের পরবর্তী সিদ্ধান্তের ওপর। প্রতিশোধমূলক হামলা চালানো হলে শঙ্কা রয়েছে আরও বিস্তৃত সংঘাতের রূপ নেওয়ার। লোহিত সাগরে ইরানের এই আকস্মিক শক্তি প্রদর্শন শুধু ইসরায়েলের সামরিক সক্ষমতাকে প্রশ্নের মুখে ফেলেনি, বরং পুরো অঞ্চলের ভূরাজনীতিকে করে তুলেছে নতুনভাবে অনিশ্চিত। একদিকে ইরানের দৃঢ় অবস্থান, অন্যদিকে ইসরায়েলের প্রতিশোধের ঘোষণা। এই দুইয়ের সংঘর্ষে মধ্যপ্রাচ্যের নতুন এক অধ্যায়ের সূচনা করতে পারে।